এই সেই টাকা, এই সেই টাকা, এই সেই টাকা, যে টাকার কারণে একটা মানুষের মূল্য কমতে থাকে। যখন সে মূল্য পাওয়ার যোগ্য তখনও সেই মানুষটাকে মূল্য দেয় না এই মাত্র টাকার কারণে। এই সেই টাকা। শ্রেষ্ঠ জীব মানুষ হয়েও যেই টাকার কাছে মানুষের নত হইতে হয়, সেই টাকাকে ছোট করি না, কিন্তু সেই টাকাকে কখনো বড় করেও দেখি না। ড্রাইভারও যেটা বুঝলাম নতুন, ব্রেক করে ঘন ঘন ব্রেক ধরে বইছে। কি তেল নাই নাকি?
স্টাডি নেয় না,
স্টাডি নেয় না।
আজকে এখন স্যালারি আনতে যাব, জানি না আজকেও পাই কিনা না পাই। আজকে না পাইলে কালকে চুলা জ্বলবে না।
মানুষের কপালে কষ্ট লেখা থাকলে আর কি করার থাকে। দেখেন আপনাদেরকে দেখাই, ভাত আছে, ডাইল রান্না করা আছে, তরকারি কিন্তু তেমন একটা নাই, ভাত রান্না করা আছে, আর তরকারি কি আছে তাও তো জানি না। এখানে একটা ডিম ভুনা করে থুয়ে গেছে, এটা দিয়ে ভাত খাইতে হবে এখন আর কি। ওকে, আর ফ্রিজে কি আছে? ফ্রিজেও কিন্তু ডাইল আছে, এছাড়া আর কিছু নেই। মাস শেষ, মাস শেষ হইলে সংসারে যে অবস্থা হয় সেই অবস্থার মধ্যে আমি আছি। চাকরি করলাম এক মাস, প্রায় বাজারের বাজারঘাট সব পুরোয়ে গেছে। এখন স্যালারি আনার পালা, কিন্তু স্যালারি আনতে যাইতে পারতেছি না, নিজের মনের মধ্যে ভয় ভয় কাজ করতেছে। এখন অনেকে জিজ্ঞেস করবেন, ভাই ভয় করার কারণ কি, আপনি ভয় করার মতো কি করছেন? ভাই আমি যে চাকরি করি সেটা হলো পৃথিবীর সব থেকে ভয়ানক চাকরি এবং সব থেকে মারাত্মক একজন লোকের চাকরি। যে আমার বস, সে অসাধারণ মানুষ, যার কারণে আমার এই ভয়ের কারণ। এখন স্যালারি আনতে গেলে যাওয়া লাগবে হলো তার বাবার অফিসে। সেখানে যদি আমি যাই, তার বিরুদ্ধে যে কত অভিযোগ শুনতে হবে আমার, সেই অভিযোগের একটা অংশীদার কিন্তু আমি। কি করে সেটাই তো শুনবেন। প্রায় 4 লক্ষ টাকার কাজ করাইবে এখন। তার জন্মদিন 12 তারিখে। 4 লক্ষ টাকার কাজ করানোর জন্য সে গাড়ি নিয়ে গেছে গ্যারেজে, অলরেডি শুরু করে দিছে কাজ বাজ। এইদিকে আমারে গতকালকে রাত্রে বলছে যে আমিন ভাই, আমি বাবার কাছে বলছি 4 লক্ষ টাকার মতো লাগবে, আমাকে তুমি আমার জন্মদিনে গিফট দেবা না? গিফট হিসাবে তো আমি কিছু পাই, তো আমার গাড়িটা তুমি সারাই দাও, গিফট টিফট কিছু লাগবে না। এই পরিস্থিতির মধ্যে কিন্তু সে আছে। এখন বিশেষ করে আমার বাসায় বাজার টাজার তেমন একটা নাই, আমার এখন স্যালারি লাগবে। আজকে কিন্তু মোটামুটি 4 তারিখ। এই অবস্থার ভিতরে এখন স্যালারি আমি আজকে আনতে যাব। স্যালারি আনতে গেলে আসলে কি বলে না বলে, যাই হোক বিষয় না, চলেন ভাত টাত খেয়ে বের হই, দেখি গ্যারেজে গিয়ে গাড়ির কাজ কত দূর হয়েছে, তারপরে ওইখান দিয়ে দেখি আজকে স্যালারি আনতে যাব অফিসে, ওইখানে গিয়ে কি কাহিনী হয় সেগুলো পুরোটা শেয়ার করার চেষ্টা করবো আপনাদেরকে। গাড়ির সামনের সাসপেনশন, পিছনের সাসপেনশন দুইটাই একদম চেঞ্জ করা লাগবে। সামনেরটাও খুলে ফেলানো হয়েছে, বেশ ভালোভাবে কাজ করতেছে। এখন কাজের উপরে নির্ভর করে এই যে বস হাঁটতেছে আর ঘুরে ঘুরে দেখতেছে। অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর স্যালারি আনতে গেলাম না, তবে কালকে ইনশাল্লাহ যাবো। হ্যালো ভিউয়ার, সবাইকে শুভ সকাল। চলেন আমরা আজকে এখন স্যালারি আনতে যাব। চলেন আগে গাড়িটা দেখে নেই কি অবস্থা গাড়ির। পিছনের চাকা একদম লাগানো কমপ্লিট, আর এদিকে স্টিয়ারিং বক্স টক্স সব এদিকে মোটামুটি কমপ্লিট দেখা যাচ্ছে। মোটামুটি ভিতরের যে কাজগুলো আছে, সামনের চাকা পিছনের চাকা, এগুলোর কাজ অলরেডি চললেও 70% কমপ্লিট। এখন তাইলে আর এখানে থেকে কি করব, তাহলে চলেন গিয়ে অফিসে গিয়ে স্যালারিটা নিয়ে আসি। বসের অফিস হচ্ছে বাংলা মোটরে। আমি অলরেডি চলে আসছি কারণ বাজারে। গতকালকে আমার বস বলছিল যে অফিস খোলা আছে, তুমি যে স্যালারি নিয়ে আসো। তো আমি বলছিলাম যে বস অফিস কি 5ই আগস্ট বন্ধ থাকবে না খোলা থাকবে? সে বললো যে না খোলা থাকবে। তো আজকে আমি তার কাছে না জিজ্ঞেস করে আর কি অফিসের উদ্দেশ্যে রওনা দিছি। এখন বসকে বলছিলাম যে বস আপনি একটা অফিসে ফোন দিয়ে দিয়েন যাতে আমি গেলে স্যালারিটা দেয়। তো বস বললো আরে কি কাজ করলেন, আজকে তো অফিস বন্ধ। তো এখন বিষয় হচ্ছে আজকেও স্যালারি নিতে পারবো না, তবে আমি এত দূর কষ্ট করে আসছি লোকাল বাসে। লোকাল বাসে ঢাকা শহরে চলা যে কত কঠিন তো আপনারা জানেনই। তো এটা একটা প্যারা হয়ে গেল। তো চলেন আর কি করার আছে, আমার এখন ব্যাক করতে হবে, কোনো উপায় নাই।
আজকে 3 নাম্বার দিন, আজকে এখন স্যালারি আনতে যাব, জানি না আজকেও পাই কিনা না পাই। আজকে না পাইলে কালকে চুলা জ্বলবে না।
এই জায়গায় আবার একটা গাড়ি বন্ধ হয়ে গেছে, ভাই চেষ্টা করতেছে, ভাই একটু হেল্প করা যাক। নেন ভাই, ভাই হালকা হালকা, আপনি পারলে উঠে বসেন, উঠে বসেন, উঠে বসেন, আমি ঠেলা মারি। রাস্তার ভিতরে এরকম শুধু শুধু বন্ধ হয়ে গেছে, এখন এখানে আর তার কি করার আছে, এর জন্য আমি ঠেলা মারতেছি। ভাই পুরো বামে কাটেন, পুরো বামে কেটে ওই জায়গায় বামে রাখবেন, বোঝেন না? আপনি দরজা আটকাই দেন। ড্রাইভারও যেটা বুঝলাম নতুন, ব্রেক করে ঘন ঘন ব্রেক ধরে বইছে। কি তেল নাই নাকি?
স্টাডি নেয় না,
স্টাডি নেয় না, স্টাডি নেয় না, হ্যাঁ রে রে স্টাডি নেয় না। ভাই আপনি বামে লইয়া টান দেন, সামনে পিছনে একটা গাড়ি আছে তো, এটা এই জায়গায় পার্কিং করবে। দেন ধাক্কা, দেন কাকা। যাক মোটামুটি এখন যে জায়গায় আছেন একটা সেভে আছেন, বুঝছেন? ওই মেকার আইনা তারপরে সারাই পরে যাইতে কোন। আপনি ম্যাডামরে বলেন, মানুষ বিপদে পড়লে তাদেরকে উপকার করতে ভালোই লাগে। এই আমাদের অফিসের সামনাসামনি প্রায় চলে আসছি। স্যালারিটা আনার সময় স্যারে কি বলে, আসি তো অনেক ভয়ে ভয়ে, আল্লাহ ভরসা ইনশাল্লাহ। আজকেও স্যালারি দিল না। যারা চাকরিকে সহজ মনে করেন তাদের উদ্দেশ্যে বলছি, আসলে চাকরিটা এত সহজ না, খুব কঠিন একটা ব্যাপার। স্যালারিটা আজকে দিল না, এর কারণ হচ্ছে কাউন্টারে বসা মানে ম্যানেজার পোস্টে আছে, সে বলল আমিন আমি তো জানি না তুমি যে আজকে স্যালারি নেবা, কারণ এতগুলো টাকা আমার কাছে নাই। এবং সব থেকে বড় কথা হচ্ছে এমডির কাছ থেকে আমার অনুমতি নিতে হবে স্যালারি দেওয়ার জন্য, তারপরে মূলত আমি এই স্যালারি
দেওয়ার জন্য প্রস্তুত হতে পারবো, তার আগে আমি স্যালারি দিতে পারবো না। তো এই ক্ষেত্রে এটা আমার ফার্স্ট মান্থ, আমার এত কিছু জানা ছিল না, এই কারণে আমিও বললাম ঠিক আছে ম্যাম, আপনি যদি একটা সম্ভাব্য তারিখ দিতেন তাহলে আমি ওই তারিখে আসতাম। সে বলল যেহেতু বলছো আমি স্যারের সাথে কথা বলি, তারপরে তোমাকে জানানো হবে। জানি না কবে স্যালারি নিতে পারি আর এই ভিডিওটা কবে শেষ করতে পারি। অবশেষে আজকে স্যালারি আনতে যাইতেছি, তবে বসের বাবাকে সরাসরি ফোন দিছিলাম যে স্যার স্যালারিটা আমার প্রয়োজন। সে বলছিল আজকে অফিসে আসো, দেন তারপরে দেখা যাক কি করা যায়। এখন আজকে যাইতেছি, তো এটা শেয়ার করার চেষ্টা করবো, দেখি, জানি না, আল্লাহ ভরসা, মনে হয় যে দেবে, কারণ আমি অনেক বিপদে আছি, সেটা তো আপনাদের কাছে শেয়ার করছি অলরেডি। অবশেষে কাঙ্ক্ষিত স্যালারি আমার হাতে।
এই সেই টাকা, যে টাকার কারণে আমি এতদিন এত কষ্ট করছি। এই সেই টাকা, এই সেই টাকা, এই সেই টাকা, এই সেই টাকা। মানুষ টাকা ইনকাম করে, কিন্তু মানুষ সেই টাকার কাছেই নত হয়, যেইটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন। এতটা কষ্ট করছি এই 3টা 4টা দিন, যা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, বিশেষ করে আমার এই অভিজ্ঞতাটা এই টাকার কারণে, এই টাকার কারণে, এই টাকার কারণে, এই সেই টাকার কারণেই কিন্তু মানুষ কষ্ট করে, এই সেই টাকার কারণেই কিন্তু মানুষ আজকে অনেক বড় বিপদে পড়ে। এই সেই টাকা, যে টাকার কারণে একটা মানুষের মূল্য কমতে থাকে, যখন সে মূল্য পাওয়ার যোগ্য তখনও সেই মানুষটাকে মূল্য দেয় না এই মাত্র টাকার কারণে। এই সেই টাকা, শ্রেষ্ঠ জীব মানুষ হয়েও যেই টাকার কাছে মানুষের নত হইতে হয়, সেই টাকাকে ছোট করি না, কিন্তু সেই টাকাকে কখনো বড় করেও দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন এই টাকা ইনকাম করার তৌফিক দেখ সকল মানুষকে। আজকের ভিডিওতে এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই টাকার উপরে ঘুমিয়ে টাকা ইনকাম করার যত কৌশল আছে সেটা ব্যবহার করুন এবং ধৈর্যের সাথে আপনারা সামনে এগিয়ে যান। এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।